কাকিনাড়া নফরচন্দ্র জুট মিলে শ্রমিকদের জোর করে এক জায়গা থেকে আরেক জায়গায় কাজ দেওয়ার প্রতিবাদ করায় মিল কর্তৃপক্ষের এক আধিকারিক বিকাশ সাউ নামে এক শ্রমিককে মারধর করায় এই জুট মিলের শ্রমিকদের মধ্যে অসন্তোষ তৈরি হয়। উত্তেজিত শ্রমিকরা মিলের ভেতরে ভাঙচুর চালায়। ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু শ্রমিকদের মধ্যে অসন্তোষ তৈরি হওয়ায় প্রত্যেকে কাজ ছেড়ে বেরিয়ে যাওয়াতে মিলে তৈরি হয়েছে অচল অবস্থা। এই ঘটনায় ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু মিল কর্তৃপক্ষ কোনো রকম ভাবেই মুখ খোলেননি।
সাহেব একজনকে মানে গালাগালি বন্ধ করেছে, মারধর করেছে, সেই জন্য আমরা এই এই পথে আজকে এসেছি। আমরা এত এত চাপ আমরা নিতে পারছি না। কেন আমরা অতিরিক্ত আমাদের পয়সা দিচ্ছে, এত প্রেশার, আমরা আমরা তো মানুষ, আমরা তো সেই হিসাবে পোলা ঠিক দিচ্ছে না, সুতো ঠিক দিচ্ছে না, কোনো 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 রকম মানে আমরা যতটা যতটা পারছি ততটা তো আমরা চেষ্টা করছি।
বারো কাপড় বার করা তো ভালো না, আমরা বার করতে পারছি না বারো কাপড়।
এরপরে সাহেবরা এসে উল্টোপাল্টা গালাগালি মন্দ, গায়ে হাত দেওয়া, এই সমস্ত তো ভালো না না এই সমস্ত করার জন্য আজকে আমরা এই রাস্তায় নেমেছি।
জুট মিলে কাজ করি, আমাদের বয়স উনচাশ প্লাস হয়ে গেছে। এবার আমাদেরকে নেরো তার থেকে এবার আমাদেরকে এস ফোরে পাঠিয়ে দিচ্ছে। ওইখানে দুটো চালাতাম, এখন এখানে চারটে, এখন চারটে চালাতে পারবো আর শিখতে পারবো? এই বয়স আছে শেখার? হ্যাঁ, ফোরটি নাইন প্লাস বয়স হয়ে গেছে। এবার জোর জবরদস্তি করে এদিকে পাঠানো হয়েছে, নাহলে কাজ ছেড়ে চলে যাও। এবার হ্যাঁ, মারধর তো ওনার সাথে করেছে, আমাদের সাথে মারধর করিনি, কিন্তু আমাদেরকে বলছে যে এবার না পারলে কি করব। হ্যাঁ, এই এই বয়সে কাজ শেখা যায়? এবার রিজাইন রিজাইন মারতে বলছে, এবার রিজাইন মারে কোথায় যাব?
আমরা পয়সাগুলো পাবো না।
এবার বাইরেও তো কোথায় মিলে ভাঙচুর, ওদের মারধর করেছে বলে
মারধর করেছে, মারধর করেছে, ভাঙচুর করেছে।
কিশোর।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.